হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fatema Farin Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি বাহারি রেসিপি দেখার জন্য। ইলিশের মৌসুমে ইলিশের কত রকমের বাহারি রেসিপি না আমরা করে থাকি, তবে আজকে একটু সময় নিয়ে চলুন না করে ফেলি ইলিশ পোলাওয়ের এই রেসিপিটা।
এই রেসিপিটা করে দেখাবো একদমই ট্রেডিশনাল পদ্ধতিতে, গ্রামের মা খালারা যেভাবে রান্না করতেন সেভাবে।
সেখানে থাকবে না কোনো মশলার আতিথ্যতা, আর পারফেক্ট ইলিশ পোলাওয়ের তৈরির জন্য থাকছে কিছু টিপস। টিপসগুলো জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করে দিই রান্নার প্রসেসিং।
প্রথমেই আমি 2 কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি।
আর সেই তেলে এখন পেঁয়াজ বাটাটা ভেজে নিচ্ছি। ইলিশ পোলাও রান্নার জন্য পেঁয়াজটাকে একটু বেশি দিতে হবে আর অবশ্যই ব্লেন্ড করে দিতে হবে বা শিলপাটায় বেটে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অনেকটাই কাঁচামরিচ, কারণ এই রান্নায় শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করা যাবে না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে এই মশলাগুলো অ্যাড করতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করছি তাই আলাদা করে হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন হয়নি, তবে আপনারা যদি সয়াবিন তেল বা সাদা তেল দিয়ে রান্না করেন সেক্ষেত্রে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নেবেন, এতে দেখতে সুন্দর হবে। বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই পানি দিয়েই এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে যাচ্ছে এবং ওপর দিয়ে তেল ভেসে উঠছে। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটি সুঘ্রাণ ছড়াবে। ইলিশ মাছ রান্নার জন্য কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, সব অল্প পরিমাণে দিলেই হয়। এই যে দেখতে পাচ্ছেন ওপর দিয়ে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ইলিশ পোলাও রান্নার জন্য এরকম মিডিয়াম সাইজের ইলিশ মাছ হলে সেটা দেখতে বেশি সুন্দর হয়। তবে আজকে আমার ইলিশ মাছটা একটু বড় ছিল বিধায় আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তো ইলিশ মাছ কিন্তু খুব জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, এটা হালকা হাতে নেড়ে নিতে হবে যেন ভেঙে না যায়। প্রথমে কয়েকবার নেড়ে দেওয়ার পর আর এটাকে নাড়ার প্রয়োজন হয় না। ইলিশ মাছ কিন্তু বেশিক্ষণ সময় দিয়ে রান্না করতে হয় না, অল্প সময় রান্না করলেই হয়ে যায়। এবার ওপর দিয়ে আরও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এরপর আর চামচ দিয়ে নাড়বো না, শুধু দু হাত ধরে একটু ঘুরিয়ে দিলেই হবে, এতে করে তলায় লেগে যাবে না। ইলিশ মাছ রান্নার সময় অবশ্যই খেয়াল করবেন নিচে যেন লেগে না যায়, তাহলে কিন্তু ইলিশ মাছের ঘ্রাণ নষ্ট হয়ে যাবে এবং একটি পোড়া পোড়া ঘ্রাণযুক্ত হবে। এভাবে হাতা ধরে নাড়িয়ে দিলেই হবে। কয়েক সেকেন্ড নাড়ানোর পরে চুলা থেকে নামিয়ে নিলাম। আমার ইলিশ মাছটা রান্না হয়ে গেছে। এবার পোলাও রান্নার পালা। প্রথমে সয়াবিন তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে চিড়িগুঁড়া চাল আছে, আমি চালটাকে আগে থেকে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আবার ঝর্ণা দিয়ে রেখেছিলাম, এতে করে পানিটা ঝরে গেছে। এবার এই চালটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু বেশি সময় নিয়েই ভাজতে হবে, আর এই সময়টাতে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন তেল উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি গাভীর দুধ। এখানে আমি 2 পট দুধ দিয়ে দিলাম। আমি যেহেতু আজকে 4 পট চাল রান্না করছি, এই একই পট মেপে আমি 2 পট পানি দিয়ে দিচ্ছি আর বাকিটুকু আমি পানি দিয়ে দিব। ইলিশ মাছ রান্নার সময় এভাবে দুধ দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ টেস্ট আসে। আপনারাও কিন্তু চেষ্টা করবেন অবশ্যই অল্প একটু দুধ অ্যাড করার জন্য। আর পানি দেওয়ার পরিমাণটা তো আপনারা জানেন, যতটুকু চাল তার দ্বিগুণ পানি দিতে হবে। এবার দেখুন ওপর দিয়ে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি ইলিশ মাছ ভুনার সময় যে গ্রেভিটা তৈরি হয়েছিল সেই গ্রেভিটাই দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ইলিশ মাছের টুকরোগুলো আলাদা করে উঠিয়ে রেখেছি, সেটা রান্নার পরে ব্যবহার করব। আর বাকি যে গ্রেভিটা ছিল সেটা এবার এই চালের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। এতে করেই পোলাওয়ের মধ্যে ইলিশ মাছের ফ্লেভারটা চলে যাবে এবং খেতেও বেশ মজা হবে। এই রান্নায় আলাদা আর কোনো মশলা আমি অ্যাড করছি না, কারণ ইলিশ মাছের মধ্যে যত কম মশলা অ্যাড করা যায় ততই কিন্তু খেতে ভালো হয়। এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন, যেহেতু আমাদের ইলিশ মাছের মধ্যেও লবণ দেওয়া আছে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই আরও কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এভাবে যখন চাল আর পানি একসাথে হয়ে যাবে তখন এর নিচে একটি রুটি সেকার তাওয়া দিয়ে দিতে হবে, এতে করে তলায় লেগে যাবে না। আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আরও অল্প কিছুটা পানি বেঁচে আছে। এবার আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর এই বেরেস্তাটা আমি পোলাওয়ের সাথে মিক্স করে দেব, যাতে করে পোলাওয়ের ভেতরে বেরেস্তার ঘ্রাণটা পাওয়া যায়। বাকি কিছুটা বেরেস্তা আমি রেখে দিয়েছি, সেটা পরিবেশনের সময় ওপরে দিয়ে দিয়ে দিব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ আমার চালের মধ্যে এখনও কিছুটা পানি বাকি আছে আর চাল সেদ্ধ হতে আরও একটু সময় লাগবে। চারপাশ থেকে চালগুলোকে সমানভাবে সাজিয়ে এখানে মাঝখানে এভাবে সুন্দর করে একটু সাজিয়ে রাখতে হবে, এতে করে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর ইলিশ মাছের টুকরোগুলোকে আস্তে আস্তে এই চালের ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। একটু চেপে চেপে ভেতরে দিতে হবে, তাহলে খুব সুন্দর ঘ্রাণ ভেতরেও ছড়িয়ে যাবে ইলিশ মাছের। আমি যেভাবে দিচ্ছি আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন, হাত দিয়ে একটু চেপে চেপে ভেতরে দিতে হবে। আমার ইলিশ মাছগুলো এত সুন্দরভাবে রান্না হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম আস্ত আস্ত আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। ওপর দিয়ে বাকি কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখবো মাত্র 10 মিনিট। ইলিশ মাছ দেওয়ার পর পর কিন্তু ভুলেও আর পোলাওটা নাড়াচাড়া দেওয়া যাবে না, শুধু ঢাকনা দিয়ে ঢেকেই সার্ভ করতে হবে। দেখুন আমার ইলিশ পোলাও রান্নাটা শেষ হয়ে গেছে। এবার শুধু পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমি একটি সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকের পোলাওটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, একদমই ঝরঝরে পারফেক্ট একটি পোলাওয়ের রেসিপি। এবার আমাদের ফটোশ্যুটের পালা। তবে খেয়াল রাখবেন, ফটোশ্যুট করতে করতে পোলাওটা যেন ঠান্ডা হয়ে না যায়। এই পোলাওটা কিন্তু গরম গরম খেতে একদম অসাধারণ একটি রেসিপি। প্রিয়জনের মন পেতে কিংবা অতিথি আপ্যায়নে আপনিও কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন এরকম স্বাদের ইলিশ পোলাওয়ের রেসিপি। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।